বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh science education YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে এখানে দেখো, এখানে গাছের নাম লেখা হয়েছে আর এখানে গাছের অঙ্গ প্রত্যঙ্গ নাম দেওয়া হয়েছে। তোমরা এগুলো অবশ্যই সহজে বুঝতে পারবা। নিচের কাজটা করে দেখাচ্ছি। যে এখানে এখানে যে বিষয়টা সেটা গুরুত্বপূর্ণ। এর আগে তোমাদের উদ্ভিদ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ শনাক্ত করেছ। এবার তোমাদের অনুসন্ধানী পাঠের বইয়ের থেকে দেয়া এখানে এই যে দেখো কি বলেছে, দেয়া উদ্ভিদের অঙ্গগুলোর সঙ্গে তোমার তালিকা মিলিয়ে নাও। এমন কোনো অঙ্গের কথা কি আছে যেটি তোমাদের উদ্ভিদের দেহে দেখা যায় না? থাকলে সেটি নিচে টুকে রাখো। তো যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখা যায় না সেগুলো এখানে লিখেছি। এগুলো হচ্ছে যে যখন বংশবিস্তার করে শুরুর দিকে, যখন জীব এবং উদ্ভিদ প্রাণী বংশবিস্তার করে, এটা শুরুর দিকের বিষয়, সেটা কখনো এই বিষয়টা কখনো খালি চোখে দেখা যাবে না। তো এগুলা একটু বড় করে দেখাচ্ছি তোমাদেরকে। নিউক্লিয়াস, প্লাজমা মেমব্রেন, সাইটোপ্লাজমি, মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, নিউক্লিয় রন্ধ্র, নিউক্লিয়াস, নিউক্লিয়াস আবরণী, ক্রোমাটিন তন্তু, আন্তর্কোষীয় ফাঁক, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, নিউক্লিওপ্লাজম, গোলগি বস্তু, লাইসোসোম। যাই হোক, এগুলা কখনো খালি চোখে দেখা যায় না। আজকে এরপর পরের পৃষ্ঠা দেখো। পরের পৃষ্ঠা এখানে দেওয়া আছে যে এখানে উদ্ভিদের অঙ্গ প্রত্যঙ্গ, এই সিরিয়ালটাতে উদ্ভিদের অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া হলো। এখানে টিস্যু, কোন ধরনের টিস্যু দ্বারা গঠন করা হয়েছে এই টিস্যুগুলোর নাম এখানে দেওয়া হয়েছে। তো দেখো, প্রথমে দেখো পাতার মধ্যে কি কোন ধরনের টিস্যু থাকে, ডার্মাল, ভাস্কুলার এবং গ্রাউন্ড টিস্যু। কাণ্ডের মধ্যে থাকে বাজক জাইলেম টিস্যু।
তারপর দেখো বীজের মধ্যে থাকে ভাস্কুলার টিস্যু, মূল বাজক টিস্যু, গাছের বাকলে থাকে ফ্লোয়েম সজীব টিস্যু, কাণ্ড বাকলে থাকে পরিবহন টিস্যু, ফুলের বুটায় থাকে কোলেনকাইমা টিস্যু। সবার আগে সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।